এই যে মহিলাটা দাঁড়াইয়ে আছে, ওই মহিলাটা ছিল আমাদের গাড়িতে। মহিলাটাকে আপনারা দেখে রাখেন, ওনার কি কাহিনীটা হয়েছে আজকে গাড়িতে বসে। এটা ছিল আমাদের যাওয়ার পথে, অনেকদিন আগের ভিডিও। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কারণ বাড়িতে যাইয়ে ভিডিও দিতে পারি না, আমাদের বাড়িতে নেট থাকে না। দুই একটা ভিডিও ছাড়তাম, তাও রাস্তায় রাস্তায় হাঁটতাম, খেতে যাইয়া একটু নেট পাইতো, বাড়িতে তো নেট পাই না। আমি কেউ ভিডিও দেখতেও পারি না, কিছুও না, কেউ লাইক কমেন্টও করতে হয় না। বাড়িতে যাই আমার পেজ একবারে ডাউন হয়ে গেছে, সব কিছু কমে গেছে। তাই এখন ঢাকাতে এসে আমার ভিডিওগুলো আপলোড করতে হইতেছে, কে কিছু মনে করবেন না। যেদিন আমরা গেলাম সেদিন এই গাড়িটা, এটা হইলে এই আমাদের বাড্ডা থেকে আমরা এই যখন গাড়িতে যাব, কারণ আমরা বাসা থেকে নামছি অনেক দেরিতে, ছেলের জন্য, ছেলে ঘুমাই রয়েছে এই জন্য দেরিতে নামা লাগছে আমাদের। তাই আমরা সায়েদাবাদ আর যাই নাই, দশটা বাজছে। পরে আমরা বাড্ডা এই জায়গায় কাউন্টার আছে, এই জায়গায় যাইয়া গাড়ির টিকিট কাটছি, গাড়ি নাই। পরে একটা গাড়ি আসছে ইমরান, ওই গাড়িটায় আমরা টিকিট কাটলাম, কিন্তু টিকিট উনিছে বেশি, সাড়ে ছয়শো টাকা কইরা। আর আমরা সাকুরা আসার সময় সাকুরায় আইছি ছয়শো টাকা কইরা। এই হলো দুর্নীতি। পরে গাড়ি ছাড়িয়ে দিল। গাড়ির সিট তো তেমন ভালো না, কি কষ্টে যে গেছি তা নিজেও জানি না। এমন কষ্টে মনে হয় আর কোনো দিন যাই নাই, যে অবস্থা। এগুলো ছোটো ছোটো সিটগুলো না, আর তো গাড়ি তো চলে না। এই এটা হলো মুন্সিগঞ্জ আইসে, আসার পর যে কি অবস্থা, ক্যানভাসার, তারপরে ওই যে হকারগুলো উঠতে গাড়িতে ভরে গেছে। এটি তো লোকাল গাড়িতে, তো এটা তো লোকাল গাড়ি, এই জন্য গাড়িতে কি যানজট। আর বিএপি সাকুরা গাড়িতে যাই আমরা, কোন একটু হকার তো দূরের কথা, কিছুই উঠতে দেয় না। তারা এক একটা স্থানে থামাইয়ে রাখে, মনে হয় যেন এই যে ঢাকায় আমাকে তুরক গাড়ি আছে, আমরা যে যাই একবার ওই গাড়িগুলোর মতো সব জায়গায় থামাইয়ে রাখে আধা ঘন্টা পৌনে এক ঘন্টা করে। একবারে যাত্রীরা গেছে অসহ্য হইয়ে। এই কতক্ষণ থামাই রাখছে, গাড়ি ছাড়ে না। আমার ছেলের তো কি অবস্থা এই গাড়িতে উঠে। আমার ছেলে ছোটোবেলা থেকে জার্নি করে, কিন্তু আজকের মতো যে কি অবস্থা হয়েছে আমার ছেলের। পরে এরকমের করতে করতে যাইতে আছি, যাওয়ার পরে কি হয়েছে, গাড়ি তো চলে না, আস্তে আস্তে চলে, চলতে চলতে এই লেন্নাদের দিতে গেছে, জামু দুপুরে ভাত খামু যাইয়া, এই গাড়ি তো গেছে রাত্রে, গাড়ি নষ্ট হয়েছে একবার, সারাইছে, ফিরে আবার তেল লইছে, তখন ওই জায়গায় বসে আবার চাক্কা কি পাঞ্চার হয়েছে নাকি সারাইলো গেল। তারপর আমরা যাইতেছি, যাওয়ার পথে গাড়ি কি করছে, নষ্ট তো এবে হবার যাত্রীরা সিরিয়াসিরি করে, পরে ওনারা এমন জোরে টান দিয়েছে গাড়ি গেছে নষ্ট হইয়া, পরে ইঞ্জিন জ্বলছে, পরে তো সে কি দুর্গতি। আর ওই যে মহিলাটা দেখলেন, ওই মহিলাটা কি করছে, ময়মনসিংহ থেকে আসছে, আসার পরে ওনার মা অসুস্থ অনেক দিন ধরেই, পরে ওনার স্বামীও নাই ওনার সাথে, উনি একা একটা মেয়ে মনে হয় যে ওইটা নিয়ে তারপর আসছে, এই ময়মনসিংহ থেকে আসছে এর আগের দিন রাত্রে ঢাকায় কার বাসায় মনে হয় ছিল, পরে একা একাই আবার ওই গাড়িতে উনি গাজীপুর দিয়ে আবার উঠছে। ওঠার পরে এখন ওই বরিশালের পরেই মনে হয়, হ্যাঁ বরিশালের পরেই ওনার একটা ফোন আসছে, ওনার বাবার বাড়িতে ফোনটা দিছে, বলে যে ই ওনার যে মা অসুস্থ ছিল ওনার মায়ের দেখতেই উনি আর কি এই ময়মনসিংহ থেকে তারপরে এই ঢাকা আসছে, ঢাকায় দিয়ে বরগুনা যাইতেছে। ফোন দিয়ে বলে যে ওনার মা মারা গেছে। পরে মহিলা তো কান্নাকাটি শুরু করে দিছে, কান্নাকাটি পরে সবাই বুঝাইতেছে যে আপনি এখন ধৈর্য ধরেন, কি এর করবেন। হ্যাঁ পরে আবার ওনার ফোনেও টাকা নেই, আবার আমার হাজব্যান্ডের ফোন নিয়ে আবার ফোন দিয়েছে উনি। ফোন দেওয়ার পরে এখন আমাদের পিছনে একটা মহিলা, উনি যে কি শুরু করে দিছে, এই মহিলা কেমন মহিলা, মা থাকতে আসে না। কিছু কিছু মহিলা আছে যখন মা বাপ অসুস্থ থাকে তখন দেখতে আসে না, আসে কখন, যখন মারা যায় তখন। এখন তো গাড়ির মধ্যে যত লোক ছিল সবাই ওনার এবার ই করছে যে আপনি ই কি জানেন যে কোন লোকটা কখন মারা যায়, ওনার ভাগ্যে নাই, হ্যাঁ তাতে আপনি এরকমের করেন কেন? তারপর ওই মহিলা বারবার এমনই করতে আসে, কি যে অসহ্য। হ্যাঁ এখন ওই মহিলা খালি বারবার এরকম, আর আমরা তো বুঝাই তা কে শোনে, খালি উনি চিল্লাইতেই আছে ওই মহিলার সাথে যে এই আগে আসে নাই আগে আসে নাই। না আমরা তো বলছি উনি তো থাকে শ্বশুর বাড়ি, সবাই বুঝাই শুনে আসবে তারপর তো নাকি, আপনি এভাবে চিল্লান কেন? হুম কে শোনে, উনি চিল্লাইতেছে পদেই কেমন জানি। পরে কী করছে, আমাদের গাড়িটা যখন আবার আর এই ওই যে নষ্ট হয়েছে আগুন লাগছে, তখন সবাই নামিয়ে গেছে, মালামাল নামাই দিয়েছে। এখন আবার যেই ওই সবাই ভাড়া টাকা চাইছে, সবাই আবার ভাড়া টাকা দেয় না, বলছে যে গাড়ি যাইবে সারছে। পরে সবাই উঠছে গাড়িতে, ওঠার পরে সবাই বলে যে যার যার সিটে যাই সে এসে বসেন। উনি কী করছে, আমাকেও সিটে আইসে তারপর বসে রয়েছে। এখন আমার স্বামী কী করছে, হে আইসা দাঁড়ায় রয়েছে, হে কয় না কি, আমার ছেলে তো কান্না করে, হ্যাঁ আর গাড়ির এমনভাবে এমনভাবে চালু দিছে, এমন সবাই পড়ে যায়, আর সবাই দাঁড়ায় রয়েছে ওনার ওনার দুইটা ছেলে মনে হয় প্রতিবন্ধী, তাই নিয়ে আমাদের সিটে বসে রয়েছে। এখন কে ওই মহিলার ওঠেই না। পরে আমি কই আপনি কেমন লোক যে আপনি ওঠেন না, আপনি দেখেন না যে একটা বাচ্চা দাঁড়াইয়েছে, আপনি এখন ওঠেন না। বলে আমার বলে যে আপনি কেমন লোক, আপনার মধ্যে তো আল্লাহ খোদা কিছু না। আমি আশ্চর্য কথা, আল্লাহ খোদা নাই কে, আল্লাহ খোদা নাই আপনার ভিতরে একটা মহিলা মারা গেছে, আপনি বলেন যে এই এই আমার ইমান নাই, এই আগে থাকতে দেখতে আসেন না, এটা কোনো কথা? আপনারা সবার সাথে এমনই করলেন গাড়ির ভিতরে। পরে বলে আমার বাবার বাড়ি হয়েছে ঢাকা, আমি বরিশাল আইছি, আমার ছেলের কাছে আইছি, আমার ছেলে থাকে এই জায়গায়, আমি বা ঢাকার আমার বাবার বাড়ি, আমাদের বাড়ি আছে। পরে মনে মনে কই তুমি ঢাকাইয়া বাড়ি আছে এই জন্যই এমন পেট পেট করতে আস। এই মহিলা এই কাজগুলো করছে ওই গাড়িতে বসে। এই ওই যে মহিলাটার মা মারা গেছে ওই থেকে শুরু করে একবার সেই গরিসন্দা পর্যন্ত। পরে ওই মহিলা কয়, আপু কত দূর কত দূর? বলি যে এই আর বেশি দূরে নাই, কাছেই আছে। হ্যাঁ, পরে তো মহিলা বসে রয়েছে, কয় আল্লাহ একটু তাড়াতাড়ি, কই বিপদের পথ আগায় না কিন্তু, কয় ঠিকই আগায় না। পরে আমাদের জিজ্ঞেস করে আপনারা তো গরিসন্দা নামবেন? কই হ্যাঁ। পরে গাড়ি ছাড়িয়ে দেওয়ার পরে উনি আর কি যাইতে চাইছে যে ওই যে গাড়ি আমরা যাইতে চাইছিলাম একটা গাড়ি এসে ওইটাই, কিন্তু ওই যে টাকা চাওয়ার পর আমরা আর যাই নাই, কেউই যায় নাই, ওনারা টাকা দেবে না। পরে মহিলা তো আবার একা, মহিলা কেমনে যাইবে? উনি যদি ওনার কাছে যদি লোক থাকতে তাহলে উনি ওই মহিলা আর একটা অন্য গাড়িতে চলে যেত, এখন তো একা দাঁড়াই রয়েছে। পরে আমাদের বলে আপনারা তো যাইবেন, কই হ। হ্যাঁ, যাওয়ার আমরা বললাম কি আমরা যে নামমু ওই জায়গায়, নামার পরে আপনার দশ মিনিট যাইতে লাগবে। কয় আচ্ছা তাহলে বাসছি। পরে আমরা নামলাম, নামার পরে এই দোকান থেকে আমরা একটু ফল কিনলাম, আবার মিষ্টি কিনলাম, ছেলের জন্য খাবার দাবার কেনাকাটা করলাম, কারণ রাত্র হয়ে গেছে অনেকই যাইতে। পরে কেনাকাটা করার পরে আমরা এই চলে গেলাম, পরে গাড়িটা চলে গেছে। পরে মহিলা কি হয়েছে তা তো আর জানি না।